আমরা আন্দোলন করে অনেকটাই পারি নাই, কিন্তু ছাত্ররা আদায় করে দেখিয়েছে এবং দেশের সকল শ্রেণীর মানুষ, শিল্পী, সাহিত্যিক, কবি, ছাত্র, ছাত্রী সবাই সবাই ঐক্যবদ্ধ হয়েছে, আন্দোলন সফল হয়েছে, আলহামদুলিল্লাহ। শেখ হাসিনার নামে গতকাল পর্যন্ত 44টি মামলা হয়েছে এবং এত মামলা আরো অপেক্ষায় আছে, পর গুণে শেষ করতে পারবে না, তো মামলা অপেক্ষা করছে। কাজেই জামাত নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে উল্লাস করেছে, মেতে উঠেছে, কিন্তু আল্লাহ কি করতে পারেন, কত দ্রুত সময়ের মধ্যে, আমরা এত অল্প সময়ের মধ্যে আমাদের উপরে নির্যাতন হয়েছে ঠিক আছে, কিন্তু এত অল্প সময়ের মধ্যে পতন হবে এটা যেমন শেখ হাসিনা আশা করে নাই, আমরাও মনে করিনি এরকম একটি দ্রুত সময়ের মধ্যে কিছু ঘটে যাবে। সম্মানিত আমার প্রিয় ভাইরা, ইসলামী ছাত্র শিবির সাবেক ভাইয়েরা এখানে আছেন। ইসলামী ছাত্র শিবির আমাদের হৃদয়ের সাথে সম্পর্ক, আমার আবেগের সাথে সম্পর্ক। আমরা যখন ছাত্র শিবির করছি, আমি ইসলামী ছাত্র শিবিরের সাথে সংযুক্ত হয়েছিলাম 1983 সালে। আমরা দেখছি আমাদের সিরাজুল ইসলাম কুরবান ভাই বলে গেলেন, সত্যি তাই, তিনি বাড়িতে, আমার বাড়িতে চলে গেছেন, বিভিন্ন জায়গায় দৌড়ে বেড়েছেন, কাজ করেছেন, আমার দায়িত্বশীল ছিলেন। তার প্রত্যেকটি কথার মধ্যে একটা দাওয়াতি চরিত্র আমরা লক্ষ্য করেছি এবং কাজ করেছেন। ইসলামী ছাত্র শিবিরের যখন প্রতিষ্ঠা লগ্ন থেকে মীর কাসেম আলী ভাই, আল্লাহ তাকে জান্নাত দান করুন, তিনি প্রতিষ্ঠাতা সভাপতি, প্রতিষ্ঠাতা সেক্রেটারি জেনারেল কামরুজ্জামান ভাই, আল্লাহ তাকে মাফ করে দিন, আল্লাহ তাকে শহীদ কবুল করুন। আমাদের শাহাদাত বরণ যারা করেছেন তারা আমাদের প্রেরণা, তারা আমাদের সম্পদ, আমাদের গর্বের, আমার অহংকারের। মীর কাসেম আলী ভাই যা করে গেছেন বাংলাদেশের জন্য, বাংলাদেশের জন্য যা করে গেছেন, এমনটি আর কেউ বাংলাদেশের জন্য, জনগণের জন্য, কর্মসংস্থানের জন্য, প্রতিষ্ঠান গড়ার জন্য আর কেউ করেছে কিনা আমার জানা নাই। ইসলামী ব্যাংক, ইসলামী হাসপাতাল, ইবনে সিনা হাসপাতাল, হ্যাঁ, বিভিন্ন প্রতিষ্ঠান, দিগন্ত টিভি, নয়া দিগন্ত, যা করেছেন আমাদের আজম মীর ভাই সাংবাদিক ছিলেন, উনি বলছেন, কাসেম ভাই, কাসেম ভাই না বলছে, মিন্টু ভাই, চলেন আমরা এই দেশের জন্য অনেক কিছু চেষ্টা করেছি, মূল্যায়ন কোনোদিনই করবে না জাতি, আমরা অন্য কোনো দেশে গিয়ে আমরা অন্য কিছু কাজ করি, অন্য দুনিয়ার অনেক জায়গা আছে কাজ করার মতো।